টিউমার হইলে অপারেশন করবেন কোথায়? এই মেডিকেল কলেজ হাসপাতালে, সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল না প্রাইভেট ক্লিনিকে? অন্যভাবে বলা যায় যে আপনার বা আপনাদের ফ্যামিলির বা আত্মীয় স্বজনের কারো একটা অপারেশন করতে হবে, এরকম একটা রোগ হয়েছে বা টিউমার হয়েছে, এটা অপারেশন করতে হবে। তো অপারেশন করবেন কোথায়? এটা কি মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে করাবেন নাকি প্রাইভেট মেডিকেল কলেজ হাসপাতালে করাবেন? এই ধরনের প্রশ্ন কিন্তু অনেক আসে আমার কাছে যে অপারেশনটা কি ডাক্তার সাহেব সরকারি হাসপাতালে করব নাকি প্রাইভেট ক্লিনিকে করব? তো চট করে কিন্তু এটার উত্তর দেওয়া যায় না। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাদিকুল ইসলাম তালুকদার। তো অনেকদিন পরে আবার আসলাম সহজ স্বাস্থ্য কথা সিরিজের একটা ভিডিও নিয়ে আর কি। তো মনে হলো যে এই সম্বন্ধে আমার একটা ভিডিও থাকা দরকার, কারণ এটা অনেক আত্মীয় স্বজন বা আমার শুভাকাঙ্ক্ষীরা আমার কাছে জিজ্ঞাসা করে যে অপারেশন তো করতে হবে, তাহলে আমি অপারেশনটা কাকে দিয়ে করাই, কোন হাসপাতালে করব, সরকারি হাসপাতাল না প্রাইভেট হাসপাতাল? তো যদি বলি যে এক জায়গাতে করলেই হলো, আছে না একটা ভালো মন্দ আছে না, কোথায় করব একটু বলে দিন আর কি। সেই প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি, আমি সরাসরি দিচ্ছি না। আমার এই ভিডিওর কথাবার্তা থেকে আপনি বুঝে নেন, আমি কিন্তু ডাইরেক্ট বলবো না কোথায় দিয়ে করাবেন। আমার কথা শোনার পরে আপনাকে নিজেই এটার মনে থেকে বিচার করবেন, আপনি মেডিকেল কলেজ হাসপাতালে করবেন না প্রাইভেট ক্লিনিকে করবেন, এটা আপনি নিজেই নির্ধারণ করবেন। আমি কিন্তু সরাসরি বলে দিচ্ছি না, এই জন্য মনোযোগ দিয়ে শুনুন, বেশি না 10-15 মিনিট হবে আর কি বলাটা। তা আমি আজকের সিরিজের যে টপিক সেটার নাম দিছি টিউমার হলে অপারেশন করাবেন কোথায়, সরকারি হাসপাতাল নাকি প্রাইভেট ক্লিনিক? এখানে বিশেষ করে সরকারি হাসপাতাল বলতে মেডিকেল কলেজ হাসপাতালে বোঝাচ্ছি আর কি। তো টিউমার মানে কি ভয় পাওয়ার কিছু? টিউমার হলে কি আপনি ভয় পাবেন? অনেকেই টিউমার শুনেই ভয় পেয়ে যান।
টিউমার মানে সবসময় কিন্তু ক্যান্সার নয়, কিছু কিছু টিউমার আছে বিনাইন টিউমার, মানে এটা ভালো, এটা কোনো ক্ষতি করে না কিন্তু অসুবিধা করে, ক্ষতি করে না কিন্তু অসুবিধা করে। আর ম্যালিগন্যান্ট টিউমার হলো ক্যান্সার, অনেক ক্ষতি করে, মারাত্মকও বলা যেতে পারে। তো কখন চিকিৎসার জন্য জরুরি অপারেশন লাগে, কখনো লাগে না, কখনো চিকিৎসার জন্য অপারেশনের জন্য জরুরি চিকিৎসা লাগে, আবার কখনো লাগে না। আচ্ছা, এখন তাই যে কোনো টিউমার ধরা পড়লে প্রথম ধাপ হলো একজন দক্ষ সার্জারি বা অনকোলজি বিশেষজ্ঞের কাছে দেখানো। মানে টিউমার বিশেষজ্ঞকে বলে অনকোলজি বিশেষজ্ঞ, আর একজন সার্জন যিনি অপারেশন করে এটার বিশেষজ্ঞ। কিন্তু আমি মনে করব যে প্রথমে অনকোলজিস্টের কাছে যাওয়া ঠিক না, যাওয়া যায় কিন্তু ঠিক না, সেটা সাইকোলজিক্যালি অনেক সময় সমস্যা হয়। আমি আমার আগেই মনে করি না যে আমার কি ক্যান্সার হয়েই গেল নাকি, এরকম। প্রথমে বলে নিচ্ছি যে সরকারি মেডিকেল কলেজে অপারেশনের সুবিধা কী কী সেটা। এক নাম্বার সুবিধা হলো বিশেষজ্ঞ ডাক্তারদের টিম থাকে, ওখানে কিন্তু একজন থাকে না, টিম ওয়াইজ। সেখানে অভিজ্ঞ অধ্যাপক থাকে বা আমরা তাকে প্রফেসর বলি, সহযোগী অধ্যাপক থাকে বা অ্যাসোসিয়েট প্রফেসর, রেসিডেন্ট ডাক্তার থাকে, তারপরে অ্যানাস্থেসিয়ার টিম থাকে, এরকম কিন্তু মেডিকেল কলেজে এরকম টিম থাকে। জটিল টিউমারের ক্ষেত্রে এই পুরো টিমই রোগীর জন্য নিরাপত্তা দেয়। যখন জটিল একটা টিউমার হবে, ক্যান্সার হবে, এই অপারেশনের জন্য এরকম একটা বড় টিম থাকলে ভালো হয়। দুই নম্বর হলো পরীক্ষা নিরীক্ষার সুবিধা একই জায়গায়। মেডিকেল কলেজে গেলে দেখবেন যে মেডিকেল কলেজেই ডাক্তার দেখানো যাচ্ছে, আবার পরীক্ষা নিরীক্ষা করানো যাচ্ছে। পরীক্ষা নিরীক্ষার সুবিধা এখানে সাধারণত সিটি, এমআরআই, বায়োপসি, প্যাথোলজি সব একই ক্যাম্পাসে পাওয়া যায়। দ্রুত রোগ নির্ণয়ের জন্য সুবিধা হয়। তিন নম্বর হচ্ছে যে কম খরচে চিকিৎসা হয়। মেডিকেল কলেজ হাসপাতালে, সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে কম খরচে চিকিৎসা হয়। খরচ যে হয় না তা না, খরচ হয়, কিন্তু কম খরচে চিকিৎসা হয়।
আচ্ছা, ঔষধ, অপারেশন, পরীক্ষাগুলো তুলনামূলক অনেক কম খরচে হয়। অল্প বাজেটে রুগীরা ভালো চিকিৎসা পেয়ে থাকে। আপনাদের সুবিধার্থে কিন্তু আমি গোছাই লিখে রাখছি, যাতে অল্প সময়ে আপনাদের অনেক কিছু ইনফরমেশন দেওয়া যেতে পারে। জটিল রোগের ক্ষেত্রে বেস্ট অপারেশন, যদি জটিল রোগ হয় তাহলে বেস্ট অপারেশন হলো এই হাসপাতাল। বড় টিউমার, অভ্যন্তরীণ অঙ্গের টিউমার মানে শরীরের ভিতরে, পেটের ভিতরে অনেক আছে, ব্রেনের ভিতরে, এরকম অভ্যন্তরীণ অঙ্গের টিউমার, ক্যান্সার, পুনরায় অপারেশন, এসব ক্ষেত্রে সরকারি মেডিকেলের অভিজ্ঞতা বেশি। পুনরায় অপারেশন একবার একটা হয়েছে আবারও করতে হইতেছে, এইগুলি এই ক্ষেত্রে দেখবেন সরকারি মেডিকেল কলেজে বেশি সুবিধা। অপারেশনের পর জটিলতা হলে দ্রুত আইসিইউ সাপোর্ট পাওয়া যায়। অপারেশন হলে এরকম জটিল রোগীর তাহলে দ্রুত আইসিইউ ব্যবস্থা আছে। প্রত্যেকটা মেডিকেল কলেজ হাসপাতালে এখন এই আইসিইউ ব্যবস্থা আছে। প্রাইভেট ক্লিনিকে কিছু কিছু জায়গায় আছে, আবার কিছু কিছু জায়গায় নাই, থাকলেও এত সুবিধা না। সরকারি হাসপাতালের সুবিধা, প্রথম বললাম যে এগুলো মেডিকেল কলেজের। সরকারি হাসপাতালের অসুবিধা, সরকার এতক্ষণ বললাম সুবিধাগুলো, এখন অসুবিধা কী কী? বেশি ভিড়, দীর্ঘ অপেক্ষা। সরকারি হাসপাতালে রুগীর ভিড় বেশি, যেহেতু কম খরচে করে, ফ্রি করে, প্রচুর রুগীর হ্রাস, এখানে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, টিকিট করতে গেলেও, চিকিৎসা পেতে গেলেও, অপারেশন করতে গেলেও এরকম সিরিয়াল পেতে সময় লাগে, অপারেশনের তারিখ পেতেও দেরি হয়ে যায়। দেখবেন যে আপনি আসলেন, আবার পরে 3 সপ্তাহ পরে আসুন, 1 সপ্তাহ পরে আসুন, আবার 1 সপ্তাহ পরে আসলেন, আবার একটা সিল মেরে দিল, 1 সপ্তাহ পরে আসুন, 1 সপ্তাহ পরে আসুন, এই একটা যন্ত্রণা। বেডের সংকট, সবসময় উপলব্ধ, মানে বেড উপযুক্ত কোনো বেড পাওয়া যায় না, মানে বিছানা পাওয়া যায় না। 3 নম্বর হচ্ছে পরিচর্যার চাপ। রোগীর তো সেবা যেটাকে বলে, এটা কম করে তা বলা যাবে না, চাপ বেশি। ধরুন যে একজন সেবা যিনি দেন ইনি হয়তো 10 জনকে দিতে পারেন, 20 জনকে দিতে পারেন না, এরকম আর কি, এরকম চাপ থাকে বেশি। অনেক রুগী থাকার কারণে নার্সিং কেয়ার তুলনামূলক কম ও ব্যক্তিগত হতে পারে। আর এখানে পরিবারকেই কিছুটা বেশি দায়িত্ব নিতে হয়। সরকারি হাসপাতাল করতে হলে পরিবারের লোকরাই আসলে নার্সিং কাজটা বেশি করতে হয়, ওষুধ খাওয়াই দেওয়া, বসানো, পায়খানা করানো, প্রস্রাব করানো, এগুলি।
এখন প্রাইভেট হাসপাতালে অপারেশনের সুবিধা কি? সরকারিটা সুবিধা অসুবিধা দুটোই বললাম। এখন প্রাইভেট হাসপাতালের সুবিধাটা কি? সুবিধা হলো দ্রুত সিদ্ধান্ত ও দ্রুত অপারেশন। আজকে সিদ্ধান্ত নিলে ডাক্তারে আজকে এই 3টার সময় সিদ্ধান্ত নিল, 6টার সময় অপারেশন, এরকম দ্রুত চেম্বারে দেখে আসতেছি আমি, আপনারা যান ভর্তি হন, আমি আসতেছি, এত তাড়াতাড়ি অপারেশন। ভর্তির প্রক্রিয়া সহজ, সিরিয়াল দ্রুত, কয়েকদিনের মধ্যে অপারেশন হয়ে যায়, এই সুবিধা। আর নিজের পছন্দের সার্জন, মানে আপনি যাকে দিয়ে অপারেশন করে থাকেন, অনেকেই আছে না, মানে পছন্দের মতো এখন সার্জন আছে না, সবাই চায় অমুক ডাক্তার দিয়ে আমি অপারেশন করি, এইরকম নিজের পছন্দের সার্জন দিয়ে অপারেশন করা যায়। আর সরকারি মেডিকেল কলেজে কিন্তু তা না, ওটা যার যখন ডিউটি সে তখন করবে। আচ্ছা, রোগী নিজের বিশ্বস্ত ডাক্তারকে বেছে নিতে পারে। আর হলো 3 নম্বর হলো ভালো নার্সিং কেয়ার, রুম পরিষ্কার, কম ভিড়, পরিচর্যা তুলনামূলক বেশি ব্যক্তিগত, পার্সোনাল হয়ে থাকে। নার্সিং কেয়ারটা পাওয়া যায় ভালো। পরিবেশ শান্ত ও স্বস্তিদায়ক, ভিড় নাই, হইচই নাই, চিল্লাচিল্লি নাই, পরিবেশ শান্ত হলো এই প্রাইভেট ক্লিনিক বা নার্সিংহোম। রুগী ও পরিবারের মানসিক চাপ কম থাকে। আবার প্রাইভেট তো তাহলে অসুবিধাও থাকতে পারে। কি কি অসুবিধা প্রাইভেটের? ব্যয় বেশি, বিরাট, এটাই সবচেয়ে সমস্যা। বাংলাদেশের মানুষ গরিব, এ এত ব্যয়বহুল চিকিৎসা করতে পারে না। টিউমারের ধরন অনুযায়ী খরচ হলো 50 থেকে 2 লাখ টাকা পর্যন্ত হয়, বা তারও বেশি হতে পারে। জটিল অপারেশনের খরচ আরও বাড়তে পারে। যখন জটিলতা দেখা দেয় তখন ঠিক নাই, এরপরে আইসিতে নিল বা এটা করলো সেটা করলো, লক্ষ লক্ষ টাকা গেল। সব প্রাইভেটে সব সুবিধা নেই। আবার প্রাইভেট হইলেই যে এত সুবিধা থাকবো তা না, কোনোটাই বেশি সুবিধা, কোনোটাই কম সুবিধা। সব ক্লিনিকে আইসিইউ বা জটিল কেস ম্যানেজমেন্ট থাকে না। আর এ কারণে বড় ঝুঁকির কেসগুলো সব প্রাইভেটে করানো নিরাপদ নয়। কিছু জায়গায় অপ্রয়োজনীয় টেস্ট বা অপারেশনের প্রস্তাব, এটা আমরা স্বীকার করি না যে অপ্রয়োজনীয় টেস্ট ডাক্তাররা দেয়। তবে অভিযোগ আছে যে কেউ কেউ মনে করে যে অপ্রয়োজনীয় টেস্ট দিয়ে টাকা বেশি বিল ধরায় আর কি, এরকম অভিযোগ আছে, প্রাইভেট হাসপাতাল আছে এরকম। তো এগুলি পরিমাণে কম, কিন্তু মানুষ বিশ্বাস করে বেশি যে হ্যাঁ দিলেই মনে করে একটা এর মধ্যে কিছু আছে। আর কিছু জায়গায় এই টেস্টগুলো করতে পারে বেশি বেশি হইতে পারে। ব্যবহারিক কারণে, ব্যবসায়িক কারণে কখনো এই ধরনের ঝুঁকি থাকে, ব্যবসা বেশি করবো এরকম টেস্ট বেশি করাইলে এরকম ঝুঁকি থাকে আর কি, অস্বীকার করলাম না, থাকতে পারে। কোনো ধরনের টিউমার, কোন ধরনের টিউমার কোথায় অপারেশন ভালো, এটা হলো শেষ কথা। কোন ধরনের টিউমার কোথায় করা ভালো, যেমন ছোট ও সহজ টিউমার যেগুলি, যেমন ত্বকের লাইপোমা, ফাইব্রোমা, সিস্ট, এই চামড়ার মধ্যে লাইপোমা হয়, এইখানে লাইপোমা হয়, পিঠে লাইপোমা হয়, পানির থলির মতো সিস্ট হয়, এইগুলি প্রাইভেট বা সরকারি দুটাতেই করা যেতে পারে। আর 2 নম্বর হলো মাঝারি জটিল টিউমার, যেমন থাইরয়েডের টিউমার, গলায় এখানে থাইরয়েডের টিউমার হয়, ব্রেস্ট টিউমার, মেয়েদের স্তনের টিউমার, অ্যাড্রেনাল, তারপরে অ্যাবডোমিনাল মানে পেটের ভিতরে, এই টিউমারগুলো অভিজ্ঞ সার্জন থাকলে প্রাইভেটেও করা যায়, আর বাজেট কম থাকলে সরকারি। বড় টিউমার বা আভ্যন্তরীণ টিউমার, পেটের ভিতরে টিউমার যেগুলো বড় বড়, যেমন cancer, spinal tumour, liver, kidney, pelvic tumour, এগুলি সরকারি মেডিকেল কলেজে করা সবচেয়ে নিরাপদ। প্রয়োজন হলে সেখানে ক্যান্সার বিশেষজ্ঞ, অনকোলজি, অনকো সার্জারি টিম এখানে থাকে, রেডি থাকে, দেখানো যাবে। 4 নম্বর হলো খুব ঝুঁকিপূর্ণ রোগী, যেগুলা ডায়াবেটিস, হার্ট, কিডনি সমস্যা, বয়স বেশি, হ্যাঁ, যেখানে আইসিইউ আছে নিশ্চিত, সেখানে অপারেশন করা উচিত। আর হলো রোগী কিভাবে সিদ্ধান্ত নেবেন, এখন রোগী কিভাবে সিদ্ধান্ত নেবেন, আপনি নিজে প্রশ্ন করুন নিজেরে, টিউমারটি কি জটিল, অপারেশন কি জরুরি নাকি সময় আছে, আমার বাজেট কত, আমার আছে কত, এরকম। অপারেশনের পর আইসিইউ লাগলে কি ব্যবস্থা আছে, আমার ডাক্তার কোথায় অপারেট করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন? আপনি যাকে পছন্দ করেন যার ডাক্তার, তার কিন্তু পছন্দ মতো কোনো ক্লিনিক আছে। আপনি যদি বলেন যে আমার একটু এখানে করলে আমার আত্মীয় হয়, বন্ধু হয়, একটু কম নিবে, সেইটা বিবেচনা করা ঠিক না। কিন্তু আপনার ডাক্তার পছন্দ করে কোনটা সেটাও দেখবে। আর সব উত্তর মিলিয়ে নিজের জন্য সেরা সিদ্ধান্ত নিয়ে, এই সবগুলো প্রশ্ন আমি আলোচনা করলাম। এখান থেকে আপনি দরকার হলে বারবার শোনেন আমার আলোচনাটা ভিডিও থেকে, তারপরে আপনি আপনাকে প্রশ্ন করেন আপনি কোনটার জন্য ফিট, আপনি কি টাকা পয়সা বেশি আছে না কম আছে আপনি জানেন, আমি তো জানি না। তো এই বিবেচনা করে এখন সরকারিতে যাবেন না প্রাইভেটে যাবেন, সব উত্তর মিলিয়ে নিজের জন্য সেরা সিদ্ধান্ত নিন। এটি আপনার অধিকার, কোথায় চিকিৎসা নেবেন সেটা আপনার সিদ্ধান্ত। তো সরকারি এবং প্রাইভেট দুটোই সুবিধা আছে, অসুবিধাও আছে। আবার সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সঠিক রোগ নির্ণয় এবং অভিজ্ঞ সার্জনের হাতে অপারেশন করা। রোগী যেন সব তথ্য জেনে বুঝে শান্তভাবে সিদ্ধান্ত নিতে পারেন, আমার এই ভিডিও তারই অংশ। প্রথমে বলে নিয়েছিলাম, কিন্তু আমি শুধু একটু জ্ঞান দিলাম। আমি নিজে ডাক্তার, প্যাথোলজিস্ট, আমি সরকারি মেডিকেল কলেজের শিক্ষক ছিলাম, বিভাগের প্রধান ছিলাম প্যাথোলজি বিভাগের, সেখানেও আমি কাজ করছি। আবার পাশাপাশি আমি আমার বিকালে আমার নিজের ল্যাবরেটরিতেও কাজ করছি। তো আমাদের এই কাজ অন্যায় না, আমরা সময় পেলে আমরা করতে পারি, তবে আমরা কোনো অনৈতিক কাজ করি না। সরকারিতে এক ধরনের সুবিধা, বেসরকারিতে আরেক ধরনের সুবিধা, সেটা আমি আলোচনা করলাম। রোগী যেন সব তথ্য জেনে বুঝে শান্তভাবে সিদ্ধান্ত নিতে পারেন, আমার এই ভিডিও তারই অংশ। আপনি যদি চান যে আমি তো সিদ্ধান্ত নিতে পারতেছি না, তাহলে আপনার কমেন্টে আপনার কাছে জিজ্ঞেস করি, তা করবেন না, কিন্তু কমেন্ট করবেন। আপনার যদি আমি বলার পরেও যদি আপনার বুঝতে সমস্যা হয়ে থাকে কোথাও, আপনি সেটা কমেন্ট বুঝতে চাইতে পারেন, অথবা এরপরে আমি কি নিয়ে আলোচনা করতে পারি সেটা আমার কমেন্ট বক্সে লিখবেন। আর আপনি যদি এই ধরনের আরও ভিডিও চান কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করে পাশে থাকুন। আমি ডাক্তার সাদিকুল ইসলাম তালুকদার। আমি কিন্তু অপারেশনের ডাক্তার না। অপারেশন করার পরে যে মাংস বা টিউমারটা কেটে পরীক্ষা করা হয় যে এটার ভেতরে কী রোগ আছে, ক্যান্সার না ক্যান্সার না, টিবি না টিবি না, বা অন্য কোনো রোগ আছে কি না, বিনাইন টিউমার না ম্যালিগন্যান্ট টিউমার, এইগুলি আমি পরীক্ষা করে দিই সে পদ্ধতির মাধ্যমে, সেটাকে বলা হয় হিস্টোপ্যাথোলজি। আবার এক ফোঁটা রস নিয়ে যে এগুলি টিউমার কি টিউমার না, কোন ধরনের টিউমার নির্ণয় করা যায়, সেটা না হলো সাইটোপ্যাথোলজি। আমি এই পরীক্ষা করে দিই, রেজাল্ট নেই। কিন্তু যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমি আপনাদের সাথে কথা বলতে পারি, ভিডিও তৈরি করতে পারি, এই সুযোগে আপনাদের সাথে আমার সম্পর্ক ভালো হওয়ার জন্য আমার কাছে তো রুগী আসে, কিন্তু আমি বলি আপনার সবাই রুগী না, রুগীর গার্জেন বা রুগী আপনার আত্মীয় স্বজন হতে পারে বা আপনার চোখের সামনে হলো, তাদেরকে বোঝানোর জন্য আপনিও আমার মতো করে তাদের জন্য বুঝাইতে পারেন, এই উদ্দেশ্যে আমি ভিডিও তৈরি করছি। এই জন্য আপনি এটা শেয়ার করুন আপনার টাইম লাইনে, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুকে থাকলে আপনি ফলো বাটনে ক্লিক করে ফলোয়ার হয়ে থাকুন। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।